ইংলিশে অনর্গল কথা বলতে হলে আপনাকে শুরুতে প্রশ্ন করা শিখতে হবে। আর এই প্রশ্ন করা শেখার জন্য আপনাকে তার শুরুতে এই WH কোশ্চেনগুলো ভালোভাবে শিখতে হবে। আর আজকে আমরা এই WH কোশ্চেনগুলো ব্যবহার করে কিভাবে আমরা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারি, আজকে আমরা তাই শিখব। তাহলে চলুন প্র্যাকটিস করি। হোয়ার, যার বাংলা অর্থ মিন করে কোথায়, এটা দিয়ে আমরা ঠিক বিভিন্নভাবে প্রশ্ন করতে পারি। যেমন, Where are you from? আপনি কোথায় হতে আসছেন? অথবা আমরা বলতে পারি, Where are you living? আপনি কোথায় বাস করেন? তারপর হোয়াট, যার বাংলা অর্থ মিন করে কি, এটা দিয়েও আমরা প্রশ্ন করতে পারি। যেমন, What is your name? তোমার নাম কি? What is your father's name? তোমার বাবার নাম কি? What is your mother's name? তোমার মায়ের নাম কি? What is that? এটা কি? তারপর হুয়েন, অর্থ হচ্ছে কখন। যেমন, When will you go? তুমি কখন যাবে? When will you eat? তুমি কখন খাবে? অথবা আমরা বলতে পারি, When will you sleep? তুমি কখন ঘুমাবে? তারপর হাউ, অর্থ হচ্ছে কিভাবে। যেমন, How are you? তুমি কেমন আছো? How old are you? তোমার বয়স কত? তারপর হোয়াই, অর্থ হচ্ছে কেন। যেমন, Why are you crying? তুমি কেন কান্না করছো? But why? কিন্তু কেন? তারপর হু, যার অর্থ মিন করে কে। যেমন, Who is she? তিনি কে? তারপর হচ্ছে হুইচ, অর্থ হচ্ছে কোনটি। তারপর হুম, অর্থ হচ্ছে কাকে। তারপর হুজ, যার বাংলা অর্থ মিন করে কার। যেমন, Whose this pen? এই কলমটা কার? Whose this shirt? এই শার্টটি কার? Whose this car? এই গাড়িটি কার? তারপর what else? আর কি? তারপর how far, যার বাংলা অর্থ মিন করে কত দূর। আমরা এটা দিয়ে ঠিক আমরা প্রশ্ন করতে পারি। যেমন, How far this market? বাজারটি কত দূর? How far to the way? এই রাস্তাটি কত দূর?
তারপর হোয়ার এলস, আর কোথায়। তারপর how long, যার বাংলা অর্থ মিন করে কতক্ষণ। তারপর how fast, কত দ্রুত। Which else, আর কোনটি। How many, যার বাংলা অর্থ মিন করে কতগুলো। এটা দিয়ে আমরা প্রশ্ন করতে পারি, যেমন, How many people live in our country? আমাদের দেশে কতগুলো মানুষ বাস করে? তারপর how much, যার বাংলা অর্থ মিন করে কি পরিমাণ। তারপর when else, আর কখন। তারপর why on earth, এটা হচ্ছে বিরক্ত প্রকাশার্থে। আমরা কোনো কিছু বিরক্ত প্রকাশার্থে আমরা যদি প্রশ্ন করতে চাই, তাহলে আমরা why on আর্থকে ব্যবহার করব। তারপর how many Times, যার বাংলা অর্থ মিন করে কতবার। আমরা এটা দিয়ে প্রশ্ন করতে পারি, যেমন, How many times will go there? সেখানে আর কতবার যাব? তারপর how fair, কত ভাড়া। তারপর what time, কোন সময়। যেমন, What time is it now? এখন কয়টা বাজে? তারপর what kind of, যার বাংলা অর্থ মিন করে কি ধরনের। এটা দিয়েও আমরা প্রশ্ন করতে পারি, যেমন, What kind of food? এটা কি ধরনের খাবার? What kind of problem? এটা কি ধরনের সমস্যা? তারপর how else, আর কিভাবে। তারপর how often, যার বাংলা অর্থ মিন করে কত সময় পর। আমরা এটা দিয়ে প্রশ্ন করতে পারি, যেমন, How often will you do? তুমি কতবার করবে? তারপর ফ্রম হুম, কার কাছ থেকে। How peaceful, কি শান্ত। তারপর how dare, যার বাংলা অর্থ মিন করে কোন সাহসে। যেমন, How dare you? তোমার সাহস কত। তারপর ফর you, যার বাংলা অর্থ মিন করে তোমার জন্য। যেমন, What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি কিছু হলেও শিখে থাকেন, তাহলে আপনার বন্ধু বান্ধবদের শেখার জন্য এই ভিডিওটিকে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, এমনকি আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।